এই গুড মর্নিং সবাইকে। আমার ঘুম আসে নাই, যাই হোক সকাল বাজে কয়টা, 6:50। দেখেন ওয়েদারটা, বৃষ্টি হইতাছে। Wow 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 scene. Okay, আর আমার বারিন্দার অবস্থা কি দেখে লই। আমার বারিন্দার অবস্থা এর জন্য একটু শীত শীত লাগতেছে। দেখেন এখানে কি সুন্দর পানি ডিম আছে। বাহ, না আমি মেহেন্দি দিছি না, মেহেন্দির হাত দিয়ে দিই। তুমি দূরে আছো দূরে থাকো, কাছে এসো না, আমার মায়ায় বইরা। এই হলো আমার বোম্বা মরিচ গাছ। ওকে, মাশাল্লাহ মাশাল্লাহ। এখন কিছু একটা পরোটা বানাই, একটু খাই, কি বলেন? আমার আটার বস্তা। যেহেতু একটা পরোটা বানাবো, সো আমি এইভাবে এখানে একটা পরোটার আটা নিয়ে নিই। বিসমিল্লাহ। বানানো, আচ্ছা আমার পরোটা বানানো শেষ। আচ্ছা আপনারা কি জানেন যে পরোটা কিভাবে বানাইলে নরম বা শক্ত হয় বা মচমচা হয়? যেমন এই পরোটা আমি এখন নরম বানাইতে চাইতেছি, এর জন্য আমি কি করলাম, তাওয়াটা আগে গরম করে জাস্ট পরোটা দিয়ে দিলাম। আর যদি আমি চাইতাম যে এই পরোটাটা মচমচা হোক, তাহলে অবশ্যই আমি আগে তেল দিতাম। তেল দেওয়ার পরে আমি জাস্ট পরোটাটারে ছেড়ে দিতাম তেলের ভিতরে, তখন এটা মচমচা হয়ে যেত। আর এইভাবে ভাজলে আপনার একটু নরম থাকবে, খাইতে ভালো লাগবে। প্রতিটা জায়গায় সুন্দর করে এইভাবে সুন্দর করে দ্রুততার সাথে করতে হবে, সিদ্ধ হবে এবং ভালো মতো হবে। এবার এই পর্যায়ে আমরা এটা তেল দিয়ে দেব। ওকে, এই পরোটাটা এখন তেল দেওয়ার কারণে দ্রুত তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে যাবে, লাল লাল একটা ভাব আসবে, যেমন দেখেন। ওকে, কেন হয়েছে এটা? জাস্ট তেলটা দেওয়ার কারণে। এখন কথা হয়েছে এটা হয়েও গেল এবং এটা নরমও রইল, ভিতরে নরম উপরে সামান্য শক্ত। ওকে, এখন একটা ডিম ভাজবো খাইতে। বৃষ্টি দেখবো আর খাবো। বিসমিল্লাহ। বৃষ্টি, আলহামদুলিল্লাহ।
কাপুরুষ ওই ব্যক্তি যে নিজের ওয়াইফের সম্মান বোঝে না, কাপুরুষ।